ভোটাবাইকের রাস্তা থেকে আমাদের যারা ভলান্টিয়ার আছে ওরাই গাড়িতে যাচ্ছে আপনারা সহযোগিতা করেন ভলান্টিয়ার জানালে আপনাদের দিকে ভাই জানে सिद्धी सिद्धी चलो जशोदल आमदार छत्रपाल बापट प्रेरणादायी कार्यक्रम आयोजित जनार्दन भारत कार्यक्रमाचे चेतन तांबे यांनी आयोजितला सततजनाराजन बोल प्रोग्राम आहे सरपनगर बाजार आप जरा जास्त आपण उपस्थित होऊ सततलेच तुम्हाला आज दिलेले एकटा ड्रामाचा विचारतो সমস্যা সমাধান না কিন্তু এই চোদ্দ বছরের মধ্যে একাধিক ভোট চলে গেল ভোট আসে ভোট যায় রাজনৈতিক কারবারিরা আসে আপনাদেরকে মিষ্টি মিষ্টি কথা বলে আপনার ভোটটা নাই আর চলে যায় সাড়ে চার বছর এদেরকে খুঁজে পাওয়া যায় না তাই বন্ধুগণ সময় এসেছে আপনাদের বলবো আপনারা যদি ভোট যে সমস্যাগুলো কি তার মধ্যে অন্যতম একটা সমস্যা চোদ্দ বছর পরে আছে ওপরে ব্রিজ এখনো সম্পূর্ণ হলো না